পাঁশকুড়ার বাহার গ্রামের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা, পেশায় রাইটার্সের সচিব মধুসূদন হাটুয়ার ছেলে শিবেশ হাটুয়ার অস্বাভাবিক মৃত্যু ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। ভোগপুর ক্যানাড়া মেমোরিয়াল হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্র শিবেশ এবছরের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার্থী। জানা গিয়েছে, সেই পরীক্ষা চলার দিনই অস্বাভাবিক মৃত্যু হয় ছাত্রের। স্কুল ও প্রতিবেশী সূত্রে জানা যায়, ছাত্রটি পড়াশোনাতে খুব ভালো ছিল। সে কেন এমন সিদ্ধান্ত নিল তারা কেউ বুঝে উঠতে পারছে না। তবে পড়াশোনার চাপে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করছেন প্রতিবেশীদের একাংশ।
এটা আমার মানে পাশের বাড়ি, আমাদের ছেলে খুব ভালো ছিল, খুবই ভালো,
কেমন ছিল ছেলেটা?
পড়াশোনায় কীরকম ছিল?
পড়াশোনা একদম খুব সুন্দর।
তা হঠাৎ করে এরকম কেন করলো?
এটা তো মানে কথাটা কম বলতো মা, যেসব বন্ধুবান্ধব ছিল তাদের সঙ্গে কথা বলা প্রায় এক মাস ধরে বন্ধ করে দিয়েছিল, সেগুলোর জন্যেই মানে খুব ডিপ্রেশনে ছিল,
কেন, কী কারণে মনে করছেন, কী কারণে?
অতিরিক্ত চাপ,
পড়াশোনা
কিসের কিসের চাপ?
হ্যাঁ পড়াশোনার চাপ, এই করতে হবে সেই করতে হবে, হ্যাঁ
চলে আসো। ও কিছু জানেনি, ও আমরা তো ওধারে থাকি।
আচ্ছা, অত্যধিক মেন্টাল প্রেশারই কারণ।
চলে আসো।
মেন্টাল প্রেশার, আর অন্য কোনো কিছু না।
বাবা মা পড়াশোনার জন্য চাপ দিত না?
না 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 সেরকম না,
না না না, এরা খুবই ভালো, এরা খুবই ভালো।
খুবই ভালো, মানে এত ভালো ওর বাবা।
হ্যাঁ,
এই আমাদের এই দুর্গা মন্দির, আমাদের পার্সোনাল দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরে একদম ষষ্ঠী থেকে একদম পড়ে থাকতো ওর বাবা।
মানে বা- মানে বাবা মায়ের দিক থেকে কোনো রকম মানসিক চাপ আছে?
না না কোনো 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 কোনো
না না, সবাই
মানে নিজে থেকেই কি পড়াশোনা?
নিজে থেকে নিজে থেকে নিজে থেকে।
আসলে ভালো, ভালো ছেলেরা যেমন
আপনারা কখন কি জানলেন ঘটনাটা?
আমি যখন পুজো করছিলাম ঘটিয়াতে, তুলসী তুলছিলাম, তখন খুব চিৎকার চিৎকার শুনে বলছে আরে ওদের বাড়িতে হনুমান পড়েছে, হনুমান পড়েছে, মেয়েদের চিৎকার। সঙ্গে সঙ্গে আমি ঘটি, আমাদের বৌদিরা টৌদিরা সব ওই পাশের বাড়ি ছুটে আসে, এসে দেখা গেল এখানে ওই এদের পাড়ার ছেলে এখানে সব বসে থাকে, তারা উঠলো, উঠে গিয়ে দেখলো তো গলায় ফাঁস নিয়ে ঝুলছে। এই যে পড়াশোনার চাপে, পড়াশোনার চাপে একদম হান্ড্রেড পার্সেন্ট
কি মনে করছেন, পড়াশোনার চাপের জন্যই কি?
নিজে আত্মহত্যা করেছে না অন্য কিছু গল্প?
নিজে আত্মহত্যা। না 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 কোনো রকম না, বাড়ির ভিতরে
বাড়ির ভিতরে।
কোনো কি প্রেমের সম্পর্ক ছিল?
না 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 একদম একদম কোনো রকম না।
আয় হায়, একদম বাচ্চা ওসবের মধ্যে।
আপনার নাম?
আমার নাম সৌমেন্দু দাস।
ওর নাম শিবেশ হাটই, দ্বাদশ বিজ্ঞান বিভাগের ছাত্র। আগামীকাল গতকাল টেস্ট পরীক্ষা ছিল আর কি। টেস্ট পরীক্ষা দিতে যাওয়ার ঘন্টাখানেক আগেই সমস্যাটা হয়েছে।
কি হয়েছিল?
যেটুকু আমি খবর পাচ্ছি যে মানে গলায় ওই দিদির ওড়না জড়িয়ে সুসাইড করেছে।
কখন হয়েছিল ঘটনাটা?
টাইমটা তো ঠিক বলতে পারবো না, বাড়ির লোক জানতে পেরেছে নটার সময়,
আহ, সকাল নটায়।
সকাল নটায়।
কেন হয়েছে?
এই নিয়ে স্টুডেন্ট হিসেবে খুবই ভালো, মেধাবী। তো আমরা বাড়ির লোকের সঙ্গে বুঝতে পারছি না, তবে কিন্তু কিছুদিন ধরে একটু চুপচাপ ছিল আর কি, পড়াশোনার চাপে হোক বা কোনো কারণে হোক, কিছু মানে ওর বাড়ির লোকও সে টেস্টটা পায়নি। অথচ সকালবেলা উঠে যেমন চা বিস্কুট খায়, টিফিন খেতে চেয়েছে, টিফিন খেয়েছে, তবে দরজা লাগিয়ে পড়ে আর কি। এইবারে যেহেতু বলছে পড়ছে, তাই জন্য বাড়ির থেকে আর ডিস্টার্ব করেনি। সে নটার সময় যখন ওকে ডাকতে গেছে যে স্কুল মানে যেতে হবে, দশটায় ট্রেন ধরবে, তখনই দেখছে যে ভিতর থেকে দরজাটা লাগানো, এবং দরজা লাগিয়েই পড়তো আর কি। তো বারবার নক করে যখন বুঝতে পারছে যে কেন ডাক মানে উঠছে না, তখন ওই পাশের বাড়িকে ডেকে ওই জানলা দিয়ে দেখলো যে এরকম সমস্যা হয়েছে।
স্যার, মেধাবী ছাত্র বললেন, মাধ্যমিকে রেজাল্ট ভালো ছিল।
মেধাবী, মাধ্যমিকে ছশো পঁয়ষট্টি পেয়েছিল।
তো স্যার, কী এমন হলো যে
সেইটাই তো আমরাও তো বুঝতে পারছি না কী এমন হলো।
পড়াশোনার দিক থেকে স্যার?
পড়াশোনা তো ভালো, তো এখন প্রেশারটা সে নিজে নিজে নিয়েছে কিনা একটু বুঝতে পারছি না। তবে বন্ধুবান্ধবের যেটুকু জেনেছি যে একটু যদি কম পড়া হয়ে যেত, একটু যদি পড়া ছেড়ে ফেলতো, তাহলে কিন্তু সে নিজে থেকে একটু মানে খুব ডিপ্রেশনে হতো যে আমার পড়া হয়নি, হ্যাঁ প্রেশারটা নিয়ে ফেলতো আর কি।
ওনার বাবা রাইটার্স বিল্ডিং কী কাজ কী চাক কাজ?
ডেপুটি সেক্রেটারি এখন।
তো কি স্যার মনে করছেন যে পড়াশুনোয় বেশি চাপ পড়ে যাওয়ার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে?
এখন এই মুহূর্তে তো তাই মনে হচ্ছে যে বেশি চাপটা নিয়ে ফেলছে আর কি, যে আমি আরও ভালো করবো, পড়াটা হয়তো কমপ্লিট হলো না, এরকম করতে গিয়ে হয়তো এরকম ভাবনাটা নিয়ে ফেলছে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.